সারা দেশ জুড়ে যখন এসআইআর বিতর্ক শুরু হয়েছে ঠিক সেই সময় সুকান্ত মজুমদারের এক স্যান্ডেলে পোস্ট ঘিরে চাঞ্চল্য কুমারগঞ্জের সঞ্জিয়া অঞ্চলের উত্তরপাড়া গ্রামের বাসিন্দা রাজ্যাক সরকারে বাংলাদেশী নাগরিক পরিচয়পত্র দিয়ে পোস্ট করে তিনি প্রশ্ন তোলেন একই মানুষ দুই দেশে নাগরিক কিভাবে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের সীমান্ত লাগোয়া রামকৃষ্ণপুর জাকিরপুর সমজিয়া সাফানগর এলেন্দারি সহ বিভিন্ন বাংলাদেশের সীমান্ত লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে এমন বহু মানুষ হয়েছে যাদের দুই দেশেরই ভোটার রয়েছে এই বিষয়টি রাজ্যের পরিবারে একাধিক মানুষ স্বীকার করেন আর এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপি তাদের দাবি একই মানুষ ভারতীয় নাগরিকের পাশাপাশি বাংলাদেশের নাগরিক কিভাবে হতে পারে স্থানীয় বিজেপি নেতৃত্বে দাবি অবিলম্বে এসআইআর লাগু করে দেশের নাগরিকত্ব ধারীদের চিহ্নিতকরণ করে নাম কাটার দাবি তুলেছে রাজ্যের সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওপার বাংলায় যে নাগরিকত্ব কার্ড সেখানে মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং ভারতবর্ষে আব্দুর রাজ্জাক বলে পরিচিত বাবা আফতার সরকার বাম নেতা ছিলেন এবং দীর্ঘ পঞ্চায়েতের সদস্য ছিল বলে জানা যায় আব্দুর রাজ্জাকের যেখানে বাড়ি সেটি তারাকাটার বেড়ার ওপারের ভারতীয় ভূখণ্ডে বাড়ি সেখানে প্রায় দুশোটি পরিবার বসবাস করে বলে বিএসএফ সূত্রে জানা যায় পরিবারের দাবি তারা ভারতীয় জানাজানি ভারতের পরিবারের দাবি তারা ভারতীয় পাশাপাশি ভারতের নাগরিকত্ব রয়েছে কিন্তু রাজ্যে বাংলাদেশে একজন মহিলাকে বিয়ে করার কারণে ওই দেশের সঙ্গে যোগাযোগ সেই কারণে নাম ভোটার কার্ডে উঠে থাকতে পারে সেই কারণে নাম ভোটার কার্ডে উঠে থাকতে পারে অপরদিকে তৃণমূল কংগ্রেসের দাবি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য এই ধরনের পোস্ট করেছেন তিনি বিভেদ তৈরি করবার জন্য এই ধরনের পোস্ট করা হয়েছে পাশাপাশি রাজ্জাকের বাবা দীর্ঘদিনের বামফ্রন্টের পক্ষ থেকে পঞ্চায়েত সদস্য ছিলেন রাজ্য সরকারের একটা বাংলাদেশি কার্ড দেখা যাচ্ছে উনি কি বাংলাদেশের নাগরিক নাকি ও ইন্ডিয়ান নাগরিক আপনারা এদার আপনারা এদিক প্রমাণ করেন না এখানে সব কিছু ছিল ওখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওখানে কি করে কাটটা তৈরি করছে কি কিভাবে হইছে ওটা আমি বলতে পারব না এই জিনিসটা হয়তো ওইখানে এখন কম্পিউটার যুগ যেভাবে হয়ে গেছে ফাঁসানোর জন্য তারপর এখানে সব অফিসাররা আসলো বিএসএফ এর তরফ থেকে সিও আইজি বিজি সব ওই থানার কে বলে আপনার থানার বড় যে সে কি

এখন নতুন করে যে সমস্যাটা যেটা বলছি সেটা হচ্ছে এমপি যিনি আছেন সুকান্ত মজুমদার তার এই বিষয়টা নিয়ে একটা টুইট করেছে আপনারা নিশ্চয়ই শুনেছেন করতে পারে তার ব্যক্তিগত ব্যাপার এবার তার থেকেই এই প্রশ্নটা আবার আসছে যে তাহলে কি উনি এখন দুটো দেশেরই কার্ড না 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 আপনারা তোندو করতে পারেন করেন ভারত যে কোনো দেশের যে কোনো দেশের রাষ্ট্রদূত দুটো যে কোনো দেশে আছে সমস্যা নেই আপনাদেরকে যদি কেউ অপারেশন করে থাকে তা আপনারা কোথায় অপারেশন করছে কি সমস্যা সেটা আপনারা তদন্ত করে দেখেন এখানে এটা আমরা ওই আমাদের ছেলে সবাই কি করেছিল মুদির ছবির লাগায় দিয়েছিল বাংলাদেশি নাগরিক অমুক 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 ভোটার অমুক ইয়াতে সে ভোট দেয় কিংবা অমুক জায়গার নাগরিক সেটা আমরাও প্রমাণ করে দেখাইছিলাম মানে কম্পিউটার থেকে সেটা কালেক্ট করে তাহলে আপনি কি মনে বলেছেন ওনাকে ফাঁসানোর জন্য ফাঁসানোর জন্য হান্ড্রেড ফাঁসানোর জন্য ফাঁসানোর জন্য আমাদের কাছে এরকম তথ্য আছে যে এই অঞ্চলে প্রচুর মানুষ আছেন আছে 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 যেমন অনেক লোক এখানে বাংলাদেশ থেকে উঠে এসে এখানে বসবাস করতেছে হ্যাঁ ঠিক আছে ওরা বাংলাদেশে ভোটার নাম ছিল এবার ওখানে আসে এবারে এখানে আসে ভোটার তালিকা নাম দিয়ে ভোট দিচ্ছে ভারতের নাগরিক হয়ে গেছে

বর্তমান হ্যাঁ আমার নাম হামিদ সরকার আমি ওনার দাদা রাজ্জাক সরকার যার বাড়ি হচ্ছে আপনার সঞ্জিয়ার ওখানে তার দুটো কার্ড দেখা যাচ্ছে একটা ভারতীয় কার্ড একটা বাংলাদেশি কার্ড এবং বলছেন এই দ্বৈত নাগরিকত্বকে আটকাতেই কি তাহলে এসে বিরোধিতা করছে তৃণমূল কি বলবেন নমস্কার আমি যত দূর জানি যে যেই ভদ্রলোকের নামে বলছে সেই ভদ্রলোকের বাবা মানে বাম ফ্রন্টের সময় বাম যখন ক্ষমতায় ছিল তখনকার পঞ্চায়েতের মেম্বার ছিল আমার যত দূর জানা তো এগুলো কিছু না আর আরেকটা জিনিস উনি হচ্ছে বাংলাদেশের মহিলাকে বিয়ে করেছিলেন সেই সময় সেটা তো হতেই পারে মানে বিয়ে এটা হতেই পারে কিন্তু সেই সময় কার্ড ছিল কিন্তু বর্তমানে তার কোনো কার্ড নেই বর্তমানে ভারতীয় ভারতেরই কার্ড আছে তাহলে এই যে বিতর্কটা যে ধরুন ওখানকার কার্ড যেটা নিয়ে সুকান্ত এটা নিয়ে তো বিজেপি এটা সারা ভারতবর্ষ জুড়ে এটা একটা নুন করছে করছেই হ্যাঁ এসআইআর নিয়ে যে আজকে সত্যি কথা বলতে এসার যদি দেখতেই পাই আমরা বেশিরভাগ হিন্দু আমি হিন্দু ছেলে হয়েও বলছি বেশিরভাগ হিন্দু কিন্তু দু হাজার দুই সালের পরে এসছে কিন্তু মুসলিমের সংখ্যা খুব কম যেটা হচ্ছে বিজেপি বলছে যে জিহাদি তাদেরকে জিহাদি বলে ঘোষণা করছে তারা বা রোহিঙ্গা বলে ঘোষণা করছে তাদের মানে আজকে কুমার থানায় এটা দেখতে গেলে দেখা যাবে যে মুসলিমের চার পাঁচজন এরকমই এসেছে বাংলাদেশ থেকে দু হাজার দুই সালের পরে কিন্তু আমার যতদূর জানা আমা আমার আমি তো এখানকারই বাসিন্দা আমার উনিশশো সালে এখানে জন্ম হয়েছে আমি যতদূর জানি যে এখানে বেশিরভাগ মানে হিন্দু পরিবার দু হাজার দুই সালের পরে এসছে যেমন আমরা বনগাঁ বিধায়ক বিজেপির দেখছি যে তার দু হাজার দুই সালের নাম নেই তার পরিবারের বাবা মায়েরও নাম নেই তাহলে সে কেমন করে বিজেপির বিধায়ক হলো না এটা কি বলবেন যে পোস্টগুলো ইচ্ছা হবে ইচ্ছাকৃত হবে মানে ঘটনাটা যাতে হিন্দু মুসলিম এই ঘটনাটা ঘটে মানে বলতে চায় যে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুসলিমদেরকে এইভাবে সাপোর্ট করছে এই জন্যই সুকান্ত মজুমদার এই টুইটটা আপনারা কি এই বিষয়ে খবর খোঁজ খবর নেবেন আমরা অবশ্যই খোঁজ খবর নিয়ে দিচ্ছি আপনার নামটা বলবেন আমার নাম রাজু সিংহ রায় আমার বাড়ি রামকৃষ্ণপুর অঞ্চলে দাদা আপনার নামটা বলবেন কি দায়িত্বে রয়েছেন আপনি আমার নাম রাজু সিংহ রায় আমি তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক প্রেসিডেন্ট কি অভিযোগ রেজাক মোল্লা রেজাক সরকার সরকার উনি তো বাংলাদেশের ভোটার কী হিসাবে আমাদের ভারতীয় ইন্ডিয়ার ভোটার ওনাকে তো ওনা এখানে তো ভোটার লিস্ট থেকে কেটে এসআইআর শুরু হবে ভোটার লিস্ট থেকে তো এক নম্বরে কেটে বাদ দেওয়া হবে এভাবে দুই দেশে কীভাবে ভোটার হতে যে কোনো এক দেশে অবলম্বন হতে হবে ওর পরিবারের লোকজন বলছে যে না ও বাংলাদেশে ওর নাম চক্রান্ত করে ঢোকানো হয়েছিল অ্যাকচুয়ালি ওর বাবা এখানকার পঞ্চায়েতের মেম্বার ছিলেন ও ভারতীয় ভারতীয় নাগরিক ভারতীয় নাগরিক হলে বাংলাদেশের ভোটারটা কি করে হলো এখানে টাকাটা ওই পারে বাড়ি করে বাংলাদেশের সঙ্গে ব্যবসা গোপনে ব্যবসা করবে এটা যাবে না তো যে কোনো এক দেশে অবলম্বন থাকতে হবে সে ভারতে থাকুক বাংলাদেশে থাকুক তাদের বক্তব্য হচ্ছে বছর আগে এই ধরনের ঘটনা ঘটেছিল তারপরে তারা এইটা ঠিক করে নিয়েছে এবং এক বছর আগে এই বিষয় নিয়ে তাদের সঙ্গে এখানকার অফিসার থেকে আরম্ভ করে সবাই কথা বলেছে এবং তারা বলছে যে হ্যাঁ ছিল কিন্তু সেটা ভুলবশত ছিল সেটা এখন নেই এখন নেই সেটা প্রমাণ করতে হবে আর শুরু হবে সেটাকে করতে হবে এখন আপনারা কী চাইছেন আমরা এসআইআর ঠিকঠাকভাবে সেটাই একটা স্বচ্ছ তালিকা তৈরি হবে বুধের ভোটার তালিকা স্বচ্ছ তালিকা তৈরি হবে এটাই আমরা চাই এই ধরনের এখন অব্দি তো স্থানীয় প্রচুর মানুষ আছে যাদের ওই দিকেও ওই পারেও ভোট তালিকায় নাম আছে এই পারেও নাম আছে অনেক আছে অনেক আছে তো সেটাকে আপনারা চিহ্নিত করবেন অনেক আছে সেটা অবশ্যই আমরা চিহ্নিত করব কি নাম আপনার আমার নাম কমল কুমার রায় আপনি কোন পদ ইয়ে আমি কুমারগঞ্জ মন্ডল থ্রি প্রেসিডেন্ট